কয়েকদিন ঘোরাঘুরি করার পর আমার এত পরিমাণে জ্বর এসেছে, কিন্তু জ্বর নিয়েও আমি রান্না করেছি। আমার উকিল বোন যেহেতু প্রথমবার আমার বাসায় আসছে। আর বাংলাদেশে যে রুমটাতে থাকতাম সেই রুমটাকে আমি নতুন করে সাজালাম খুব সুন্দর সুন্দর চাদর আর পর্দা দিয়ে। কিভাবে আপনারা ঘরের মশলা দিয়ে টোনা মাছের কাবাবটা বানাবেন সেটার রেসিপিও দিব, সবকিছু নিয়ে থাকছে আজকের এই vlogটি।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিও শুরুতেই হচ্ছে আপনারা আমার মাকে দেখতে পাচ্ছেন। মা এখন যে রুমটাতে বসে আছে এই রুমটা হচ্ছে আমার রুম। আমি বাংলাদেশে থাকতে এই রুমেই ছিলাম। আম্মু বলছিল আমার রুমের পর্দাগুলো এখন কেমন জানি নষ্ট আর ময়লা হয়ে গিয়েছে। ভাবলাম বাসায় থাকি না তো কি হয়েছে, রুমের যত্ন তো করাই যায়। আর আমার ভাই হচ্ছে এই রুমটাতে এখন থাকে। তো এই রুমের জন্য আমি খুব সুন্দর কিছু পর্দা আর বিছানার চাদর হচ্ছে আম্মুকে পাঠিয়ে দিয়েছিলাম। এই পর্দাগুলো কোথা থেকে নিয়েছি ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, আমি ভিডিওর মধ্যেই মেনশন করে দিব। আমার মা এক এক করে পর্দাগুলো লাগিয়ে নিচ্ছে। আর দুই সাইডে হচ্ছে সেম কালার দিয়েছিলাম, মাঝখানে হচ্ছে এক কালার দিয়েছি। আমি তো এইভাবে কন্ট্রাস্টে জিনিসটা নিয়েছি, দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে। পর্দাটা লাগানোর পর রুমের লুকটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আমি আবার হচ্ছে পর্দার সাথে ম্যাচিং করে আম্মুকে বিছানা চাদরও পাঠিয়েছিলাম। আমার আবার এই টাইপের বিছানা চাদর খুবই পছন্দ, ছোট ছোট প্রিন্টেড থাকবে। আবার আমার ভাইকে বলেছিলাম যে আম্মু যখন এই বিছানা চাদর আর পর্দাগুলো লাগাবে আমাকে ভিডিও করে পাঠায়। আমার ভাই আবার খুব সুন্দর করে ভিডিও করে আবার পাঠিয়েছে আমাকে। আমার এই রুমটাকে আমি এখন খুব বেশি মিস করি। দেখছে না কত বড় বিছানা, এই পুরো একটা বিছানাতে আমি একা ঘুমাতাম। কতক্ষণ এই পাশে গড়াগড়ি দিতাম, কতক্ষণ ওই পাশে গড়াগড়ি দিতাম। চাদরের সাথে খুব সুন্দর কিন্তু আবার একটা কোলবালিশের কাভারও আছে। তো গোছানো শেষ, আপনাদের সাথেও শেয়ার করি এখন দেখতে কেমন লাগছে রুমটা। আর আমি কিন্তু হচ্ছে রুমের গেটের সামনেও হচ্ছে পর্দা নিয়েছিলাম। জানি আপনারা অনেকেই জানতে চাবেন এই পর্দা আর এই বেড কাভারটা আমি কোথা থেকে নিয়েছি। বেডিং ম্যাটেরিয়াল স্পট থেকে নিয়েছি। তাদের পেজে অনেক সুন্দর সুন্দর হচ্ছে পর্দা আর বেড কাভার পেয়ে যাবেন আপনারা। তাদের পেজে সবকিছু কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা খেয়াল করেছেন কিনা আমার বিছানার উপরে কিন্তু আমার ছোটবেলার ছবিটা টাঙানো আছে।
কয়েকদিন টানা ঘোরাফেরা করার পর আমার মুখের অবস্থা একদম খারাপ হয়ে যায় আর আমার জ্বরও চলে আসে। ভালো লাগছিল না, সাথে হচ্ছে মাথাটাও একদম ঘোরাচ্ছিল। তো এর পরের দিন সীমান্ত আমাকে হচ্ছে একটু হসপিটালে নিয়ে যায়। আমার শরীরটা কেন এত বেশি দুর্বল থাকে, মানে হসপিটালে যেও কোনো লাভ নেই, তারা কোনো ওষুধপাতি কিছুই দেয় না। আপনারা তো জানেন আমার উকিল বোন জাপানে এসেছে, আর আপুদেরকেও আমি চাচ্ছিলাম দাওয়াত করে আমার বাসায় খাওয়াবো। আর আপু বলছিল সবসময় তোমার ভিডিও তো দেখি, তুমি অনেক মজার বিরিয়ানি রান্না করো, তো আমি হচ্ছে তোমার হাতে বিরিয়ানি খাবো। আমি তো বিরিয়ানিটা রান্না করেছিলাম, ভাবলাম সাথে আরো কিছু করা যায়। এরপর রিসেন্টলি আমার বানানো টোনা মাছের কাবাবটাও সবাই অনেক বেশি পছন্দ করছে, ভাবলাম টোনা মাছের কাবাবটাও করে ফেলি। কাপুরাই হচ্ছে আমার কাছ থেকে টোনা মাছের কাবাবের রেসিপিটা চেয়েছিলেন, তো ভাবলাম আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করে ফেলি। আগে থেকেই হচ্ছে আলুটা ম্যাশ করে নিয়েছি। এখানে হচ্ছে তিনটা টোনা মাছের ক্যান নিয়েছিলাম। তো ক্যানে হচ্ছে এরকম হচ্ছে মাছগুলো থাকে।
মাছের সাথে একটু পানি ছিল, তো পানিটা দিলে আসলে কাবাবটা হবে না, এই জন্য আমি পানিটা চিপড়িয়ে ফেলে দিয়েছি। বাংলাদেশেও কিন্তু বিভিন্ন সুপার শপে হচ্ছে আপনারা এই টোনা মাছের ক্যানগুলো পেয়ে যাবেন। এখন আপনাদের সাথে শেয়ার করি হচ্ছে কি কি লাগবে এটার জন্য। আর এখানে হচ্ছে আমি চিকন করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ একদম চিকন চিকন করে কেটে নিয়েছিলাম। কাবাবটা আজকে আমি সেকেন্ড টাইমের মতন বানাবো, তো সেকেন্ড টাইমে হচ্ছে কাবাবটা বেশি মজা হয়েছিল। কি মশলা দিয়েছি এখন বলি। এখানে হচ্ছে আমি জিরার গুঁড়ো দিয়েছি, এরপর দিয়েছি আমি গরম মশলা গুঁড়ো, সাথে দিয়েছি ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো। বাসায় থাকার মশলা দিয়ে কিন্তু আপনারা ইজিলি এটা হচ্ছে বানাতে পারবেন। আর সাথে দিয়েছি এখানে কালো গোলমরিচের গুঁড়ো, এক চামচ হচ্ছে আদা বাটা আর এক চামচ হচ্ছে রসুন বাটা দিয়েছি। সবার লাস্টে হচ্ছে আমি লবণ দিচ্ছি। লবণটা একটু পরিমাণে আমি কমই দিয়েছি, কারণ টোনা মাছে কিন্তু অলরেডি লবণ থাকে। ভাবলাম একটু লেবুও চিপড়িয়ে দিই, আর সবকিছুর সাথে একটু লেবু দিলে ভালোই লাগে। এখন সবকিছুকে ভালো মতন মিক্স করতে হবে। যত আপনি এটাকে ভালো মতন মিক্স করবেন ততই কিন্তু এটার ফ্লেভারটা ভালো আসবে। আমি অনেকক্ষণ ধরে মিক্স করেছি। এরপর একটা বাটির মধ্যে হচ্ছে আমি 3টা ডিম নিয়েছি। হচ্ছে ডিমের সাদা পানিটা লাগবে, তো আমি ডিমের কুসুমটা হচ্ছে আর একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছিলাম। আর একটা কুসুম শুধু হচ্ছে আমি সেই কাবাবটার সাথে মিক্স করে দিয়েছি। এবার যখন বানিয়েছিলাম তখন আর কুসুমটা দেওয়া হয়নি ডিমের, তো এবার কুসুমটা দিয়েছিলাম, ভালোই হয়েছিল। কাবাবের সাইজের এরকম গোল গোল বানিয়ে নিয়েছি। এটাকে জাস্ট হচ্ছে ডিমের সাদা পানিটার সাথে চুবিয়ে আমি হচ্ছে ব্রেড ক্রাম হচ্ছে উপরে মাখিয়ে নিয়েছি। এরপর তেলে ভাজতে দিয়ে দিয়েছি। আর এই সেম প্রসেসেই কিন্তু আমি প্রত্যেকটা কাবাব হচ্ছে এভাবে ভেজে নিয়েছি। যারা আপনারা হচ্ছে আমার এই কাবাবের রেসিপি দেখে হচ্ছে আপনারা বাসায় ট্রাই করবেন, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি চেয়েছিলাম আমার উকিল বোনের জন্য আমি অনেক কিছু রান্না করব, আসলে শরীরটাও তেমন একটা ভালো ছিল না, জ্বর এসেছিল, তো জ্বর নিয়ে হচ্ছে আমি সেদিন রান্না করেছি। যে বিরিয়ানির রেসিপিটা আসলে আজকে শেয়ার করলাম না, কারণ বিরিয়ানির রেসিপি তো আপনারা অলরেডি দেখেছেন। তো আমার উকিল বোন হচ্ছে খেতে বসেছে, আপু বলছিল যে আমি অলরেডি দুইবার খেয়েছি, সীমান্ত আবার আপুকে হচ্ছে উঠিয়ে উঠিয়ে দিচ্ছিল। সাথে আমার শাশুড়ি মা, ননার সবাইকে হচ্ছে রাতে ডিনার এখানেই করতে বলেছিলাম।
কাবাবটা কেমন হয়েছে ভাইয়া?
অনেক মজা হয়েছে।
এটা আমার স্পেশাল কাবাব।
কাবাবটা ইয়ের সাথে খুব ভালো কমপ্লিমেন্ট করতেছে।
এরপর সীমান্ত আর হচ্ছে ভাইয়া খেতে বসেছিল, আর ভাইয়ার কাছে আমার কাবাবটাও খুব বেশি পছন্দ হয়েছে। ভাইয়া বলছিল যে কাবাবটা বিরিয়ানির সাথে খুবই ভালো লাগে। আমি আবার সেদিন খুব বেশি ভয়ে ছিলাম, আমার এত বেশি শরীর খারাপ লাগছিল যে কি না কি রান্না করেছি, ভালো হবে কি না, এটা নিয়েও খুব টেনশনে ছিলাম। আলহামদুলিল্লাহ সবাই খুব মজা করে খেয়েছে, আমার কাছে খুব ভালো লাগছিল তখন। পর আমিও খেতে বসেছি, আর সেদিনের কাবাবটা খুব মজা হয়েছিল।
এই ছিল আজকের আমার ছোট্ট vlog. I hope আপনাদের কাছে সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড ফলো করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফিজ।